তাদের সাধ ছিল গোটা পৃথিবীটার বুকের উপর দিয়ে দৌড়াদৌড়ি করে আসে। আমরা জয়ন্ত আর মানিকের কথা বলছি। তারা বেরিয়েছিল পৃথিবী ভ্রমণে। সুমাত্রা, জাভা ও বোর্নিও প্রভৃতি দ্বীপ বেরিয়ে গিয়েছিল তারা রহস্য ভীষণ আফ্রিকায়। সেখানে বৎসরখানেক কাটিয়ে তারা দক্ষিণ ইউরোপের কয়েকটি দেশ দেখে ইংল্যান্ডে গিয়ে উপস্থিত হলো। চমৎকার লাগছিল। নানা দেশ, নানা ভাষা, নানা আচার ব্যবহার। কখনো অকূল নীলসাগরের তরঙ্গ দোলায়, কখনো বিজন গহন বনের ভিতরে চিরসন্ধ্যা অন্ধকারে, কখনো রৌদ্রতপ্ত রুদ্রমরু জগতের নির্জল ও নিস্তব্ধ হাহাকারের মধ্যে, কখনো তুষার ঝটিকায় বিচিত্র বরফে মোড়া তুঙ্গগিরি শিখরে মেঘরাজ্যের কাছে, কখনো জাভার বড় বুদ্ধের মন্দির চাতালে, কখনো মিশরের পিরামিডের চূড়ায়, কখনো গ্রিসের পার্থেননের প্রাচীন মর্মর স্বপ্নের সামনে এবং কখনো বা চিরন্তন নগর রোমের অতীত কীর্তির ধ্বংসাবশেষের ভেতরে। কতবার নাগরিক সভ্যতার সদরমহল ছেড়ে তারা প্রবেশ করেছে অজ্ঞাত অসভ্যতার অন্তঃপুরে, যেখানে বোর্নিও সুমাত্রার স্তব্ধ অরণ্যে প্রভুর মতো বৃক্ষরাজ্যে বাস করে ওরাংওটাংরা, যেখানে আফ্রিকার বন প্রান্তরে জেব্রা ও জিরাফের পিছনে পিছনে মৃত্যু বিদ্যুতের মতন ছুটে যায় লাঙল দুলিয়ে কেশর ফুলিয়ে সিংহের দল, যেখানে জলে ভাসে কুমির ও হিপ্পো এবং স্থলে বেবুন ও উটপাখিদের রঙ্গভূমির চারিপাশে ভূমিকম্প জাগে হাতি ও গন্ডারদের পায়ের তালে, যেখানে গাছের ডালে ঝোলে অজগর এবং পাহাড়ের নিচে উপরে শোনা যায় গরিলার গর্জন। ছবির পর ছবি বদলে যায়, দৃশ্যের পর দৃশ্য, ধ্বনির পর ধ্বনি। এসবের কাছে কোথায় লাগে সিনেমার সবাক চিত্র। জয়ন্ত ও মানিকের বারবার মনে হয়েছে এতদিন পরে ধন্য তাদের জীবন, সার্থক তাদের জন্ম, সফল তাদের বাসনা। কিন্তু এ যাত্রায় তাদের পৃথিবী ভ্রমণ সম্পূর্ণ হলো না। ইংল্যান্ডে পা দিয়ে তারা শুনলে ইউরোপের দ্বিতীয় কুরুক্ষেত্রের প্রচণ্ড যুদ্ধ দামামার ধ্বনি, এবং তারপর কিছুদিন যেতে না যেতেই বিলাতের সারা আকাশ ছেয়ে দেখা দিলে পঙ্গপালের মতো জার্মানির উড়োজাহাজরা। জল স্থল শূন্য, সর্বত্রই মৃত্যুর হুঙ্কার ও মানুষের আর্তনাদ।
জয়ন্ত ও মানিক বুদ্ধিমান। সব পথ বন্ধ হবার আগেই তারা ভারাক্রান্ত মনে ফিরে এলো আবার স্বদেশে। 2 বৎসর পর দেশে এসে তারা 2 দিন বিশ্রাম করলে। তৃতীয় দিনে দুই বন্ধু বেড়াতে বেরুল। জয়ন্ত বললে,
মানিক, 2 বছর পরে এখানে এসে মনে হচ্ছে যেন আমাদের কলকাতার উপরেও আছে খানিকটা নতুনের ছাপ।
হ্যাঁ, কিন্তু এ বালিশের চকচকানি দীর্ঘস্থায়ী নয় বলেই তো নতুনের এত আদর।
মানিক বললে,
পুরাতনেরও আদর কি কম? মানুষ তো একটানা নতুনত্বের স্রোতে ভেসে যেতে ভালোবাসে না। তারই ভিতর থেকে সে ফিরে চায় আবার অতি পরিচিত বন্ধুর মতো পুরাতনকে।
জয়ন্ত বললে,
পুরাতনের পর নতুন, আবার নতুনের পর পুরাতন। মানুষ এই দুটির কোনোটিকেই ত্যাগ করতে পারে না। তাই হঠাৎ সুন্দরবাবুর পুরাতন।
সুন্দরবাবু কোথায়?
মানিক ফিরে দেখলে ওধারে ফুটপাথের উপর দিয়ে জন পাঁচেক পুলিশের লোকের সঙ্গে হন হন করে এগিয়ে চলেছে সুন্দরবাবুর বিপুল বপু। এইবারে সুন্দরবাবু তাদের দেখতে পেয়ে চমকে ও থমকে দাঁড়িয়ে পড়লেন। তার মুখ দিয়ে সবিস্ময়ে বেরিয়ে পড়ল সেই বিখ্যাত শব্দটি।
হুম।
সুন্দরবাবুকে যারা চেনে তারা জানে যে অতিরিক্ত ক্রোধে বা বিস্ময়ে বা দুঃখে বা আনন্দে তিনি এক এক রকম সুরে হুম শব্দটি উচ্চারণ করে ভাবাভিব্যক্তির চূড়ান্ত পরিচয় দেন। তাকে যারা চেনে না তারা জানতেই পারবে না যে একটিমাত্র হুম শব্দ কত রকম ভাব প্রকাশ করতে পারে। সুন্দরবাবুও ফুটপাত থেকে ছুটে আসবার উপক্রম করছেন দেখে জয়ন্ত ও মানিক তাড়াতাড়ি তার কাছে এগিয়ে গেল।
আরে জয়ন্ত, মানিক, সাত সাগর লঙ্ঘন করে আবার তোমরা কলকাতায় এসেছো কবে হে?
পরশু।
তোমরা তো বলে গিয়েছিলে 5-6 বছরের আগে কলকাতায় ফিরবে না।
তাই তো ভেবেছিলুম, কিন্তু হিটলার যে আমাদের তাড়িয়ে দিলে। নিজের দেশের জন্য মরতে রাজি আছি, কিন্তু বিদেশ বিভুঁইয়ে জার্মান বোমা খেয়ে বেঁচে মরে থাকতে চায় কে?
হ্যাঁচ্চ শব্দে হেঁচে ফেলে সুন্দরবাবু বললেন,
ঠিক বলেছ ভাই, এই দেখো হাঁচি পড়ল। তারপর কোন কোন দেশে বেরিয়ে এলে?
জয়ন্ত হেসে বললে,
এক নিঃশ্বাসে কি সাতকাণ্ড রামায়ণের কথা বলা যায়? বরং সন্ধ্যের মুখে আমার বাড়িতে যাবেন, নিমন্ত্রণ রইল।
আহ, আমার পোড়া কপাল, আমার আর নিমন্ত্রণ। আমি যে ঢেঁকি, ধান ভানতেই জন্মেছি, স্বর্গে গেলেও ধান ভানতে হবে।
ব্যাপার কি, কোনো নতুন শক্ত কেস হাতে পেয়েছেন নাকি?
কেসটা খুব সত্য বলে বোধ হচ্ছে না, তবে আগেকার চেয়ে একটু ঘোরালো হয়ে উঠেছে বটে। শুনবে? আচ্ছা, চলতে চলতে বলি শোনো।
সুন্দরবাবুর সঙ্গে অগ্রসর হতে হতে জয়ন্ত এই কথাগুলি শ্রবণ করলে।
রামচন্দ্র বসুর বাড়ি হচ্ছে 10 নম্বর ধরণী সেন স্ট্রিটে, তিনতলা বাড়ি, রামবাবুর নিজের বাড়ি। তিনি অবিবাহিত, বয়স 50-এর ওপরে, ধনী। আত্মীয় স্বজনের মধ্যে আছে এক ভাইপো, সে দেশে থেকে জমিদারি তদ্বির করে। রামবাবুর বাড়ি তেতলায় একা থাকতেন। বাড়ির দোতলার ঘরগুলো ভাড়া নিয়েছে ভৈরবচন্দ্র বিশ্বাস নামে একটি লোক। সেও একলা মাস তিনেক হলো কলকাতায় নতুন এসেছে। একতলায় দুটি গরিব বাঙালি পরিবার বাস করে, তারা পুরনো ভাড়াটে। আজ দুদিন আগে রামবাবুর মৃতদেহ পাওয়া যায়। লাশ দেখলেই বোঝা যায় বিষ পানের ফলে তার মৃত্যু হয়েছে। শির করলুম, আত্মহত্যা। কিন্তু তদন্তের ফলে আত্মহত্যার কোনো কারণ পাওয়া গেল না। রামবাবুর অর্থের অভাব বা অন্য কোনো রকম দুঃখ দুর্ভাবনা ছিল না। মৃত্যুর দিন তিনি থিয়েটার থেকে রাত 12:30টার সময় বাড়িতে ফিরে আসেন। কেউ যে তাকে বিষ খাইয়ে মেরেছে এমন প্রমাণও পেলুম না। প্রথমত সকলেরই মুখে শুনলুম তিনি অজাতশত্রু, সবাই তাকে ভালোবাসে। দ্বিতীয়ত তার ঘর থেকে কিছুই চুরি যায়নি, লোহার সিন্দুকের চাবি তার পকেটে ছিল। সিন্দুকের ভিতরে পাওয়া গিয়েছে 600 টাকার নোট।
আর কিছু সোনার গহনা। চুরি করবে বলে নিশ্চয়ই কেউ তাকে বিষ খাওয়ায়নি। চোর কখনো এতগুলো টাকা আর গহনা ফেলে যেত না। লাশ সবে ব্যবচ্ছেদাগারে পাঠিয়েছিলুম। ডাক্তারের রিপোর্টে প্রকাশ, রামবাবুর মৃত্যু হয়েছে গোখরো সাপের বিষে। অথচ তার গায়ে কোথাও সর্পদংশনের দাগ নেই। তার ডান পায়ে তিনটে ছোট ছোট টাটকা ক্ষতচিহ্ন আছে বটে, কিন্তু ডাক্তারের মতে সেগুলো হচ্ছে বিড়ালের মতো কোনো ছোট জানোয়ারের নখ দিয়ে আঁচড়ানো দাগ। দেখো তো ভাই জয়ন্ত, এ আবার কি ফ্যাসাদ! সর্পদংশনের দাগ নেই, অথচ রামবাবুর মৃত্যু হয়েছে গোখরো সাপের কামড়ে। আর কলকাতা শহরে পাকা বাড়ির তেতলায় গোখরা সাপ। অপরং বা কিং ভবিষ্যতি। তাই চলেছি আবার তদন্তে। এই যে আমরা ঘটনাস্থলে এসে পড়েছি। এইখানে রামবাবুর বাড়ি। জয়ন্ত, মানিক, যদি আগ্রহ থাকে আমার সঙ্গে আসতে পারো।
দেশে ফিরেই আবার এরকম অপ্রতিকর মামলা নিয়ে মাথা ঘামাবার জন্যে জয়ন্ত ও মানিকের কোনোই আগ্রহ হলো না। তারা সুন্দরবাবুর কাছে বিদায় গ্রহণ করতে যাচ্ছে, এমন সময়ে রামবাবুর বাড়ির ভিতর থেকে বেরিয়ে এলো একটি যুবক। তার মাথার চুল এলোমেলো, দুই চক্ষু রক্তবর্ণ, দুই গালে অশ্রুর চিহ্ন, সারা মুখখানি যেন বিষাদে আচ্ছন্ন। সুন্দরবাবু শুধোলেন,
তুমি আবার কে বাবু?
আমি রামবাবুর ভাইপো।
নাম কি?
অজিত কুমার বসু। শুনেছি কাকাবাবুর লোহার সিন্দুকে নাকি মোটে 600 টাকা পাওয়া গেছে।
হ্যাঁ।
অজিত পকেট থেকে একখানা পত্র বার করে বললে,
কাকাবাবু যে রাত্রে মারা যান সেই দিন এই চিঠি লেখেন। এই চিঠি পেয়েই আমি কলকাতায় এসেছি।
চিঠিখানা পড়তে পড়তে সুন্দরবাবু বারবার হুম শব্দ উচ্চারণ করছেন শুনে জয়ন্ত কৌতূহলী হয়ে তাঁর কাঁধের উপর দিয়ে মুখ বাড়িয়ে দেখলে। চিঠিখানা এই:
স্নেহের অজিত, যুদ্ধ বেঁধেছে বলে অনেকেই ভয়ে ব্যাংক থেকে টাকা তুলে নিচ্ছে। বন্ধুদের পরামর্শে আমাকেও তাই করতে হলো। আমার সমস্ত টাকা অর্থাৎ 5 লক্ষ আমি আজ ব্যাংক থেকে তুলে এনেছি। 50খানি 10,000 টাকার নোট আমার ঘরের লোহার সিন্দুকে বেশিদিন রাখা নিরাপদ হবে না। এ সম্বন্ধে তোমার সঙ্গে পরামর্শ করতে চাই, কারণ তুমিই আমার উত্তরাধিকারী। অতএব পত্র পেয়েই কলকাতায় চলে এসো। ইতি তোমার শুভাকাঙ্ক্ষী শ্রীরামচন্দ্র বসু।
চিঠি পড়া শেষ করে সুন্দরবাবু আবার বললেন, হুম। জয়ন্ত বললে,
অজিতবাবু, আপনার বিশ্বাস ওই লোহার সিন্ধুকে রামবাবু 50খানি 10,000 টাকার নোট রেখেছিলেন?
কাকাবাবুর একটিমাত্র লোহার সিন্দুকই আছে।
সুন্দরবাবু, আপনি কি বলেন?
এ আবার কি হলো ভাই জয়ন্ত? ভেবেছিলুম মামলাটা খুব হালকা, কিনারা করতে দেরি লাগবে না, কিন্তু কেঁচো খুঁজতে খুঁজতে ক্রমেই যে সাপের পর সাপ বেরুচ্ছে।
মানিক বললে,
যে সে সাপ নয় সুন্দরবাবু, একেবারে জাঁত গোখরো।
হুম, বিষম রহস্য। সাপে কামড়ায়নি, অথচ সাপের বিষে মৃত্যু। লোহার সিন্দুক থেকে 5 লক্ষ টাকা অদৃশ্য। মানে এই মামলাটা হচ্ছে খুনের মামলা।
জয়ন্ত যেন আপন মনেই বললে, লাশের পাশে বিড়ালের মতন ছোট জানোয়ার নখ দিয়ে আঁচড়েছে, এরই বা মানে কি?
লাশের পাশে বিড়ালের মতন ছোট জানোয়ার নখ দিয়ে আঁচড়েছে, এরই বা মানে কি?